কিছুদিন আগে না ঢুকে ঢুকে করতেছিল। এই এদিকে ঘটু কাকুরা কি টেনশন যে ও যদি ঠুকে তাহলে তার লাভ কি গেল।
আজ আমরা চলেছি ডুয়ার্সের এমন একটা বনাঞ্চলে যেটি সারা বছর খোলা থাকে দর্শকদের জন্য। তোরসা নদীর তীরে দক্ষিণ খয়েরবাড়ি বনাঞ্চল ডুয়ার্সের এক অনবদ্য প্রাকৃতিক উদ্যান। উত্তরবঙ্গের হাসিমারা আর মাদারিহাট এই দুটো রেল স্টেশন থেকেই সরাসরি যোগাযোগ রয়েছে এই বনাঞ্চলটির। একসময় মানুষ তার বিনোদনের জন্য বন্যপ্রাণীকে তাদের ইচ্ছের বিরুদ্ধে কাজ করাতো, আচরণ করতে বাধ্য করত মানুষের মতন। বন্যপ্রাণীকে সবচেয়ে বেশি ব্যবহার করা হতো সার্কাসে এবং মানুষের বিনোদনের নানা উপকরণে।
রেড চিলি তো পড়বে।
সার্কাসে প্রাণী ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি হলে বনকর্তারা অলিম্পিক সার্কাস থেকে ১১টি রয়্যাল বেঙ্গল টাইগার সহ বেশ কয়েকটি প্রাণীকে উদ্ধার করে এই বনাঞ্চলে ছেড়ে দেয়। ২০০৫ সালে এই বনাঞ্চলটিতে একটি Park তৈরি করা হয়, যার উদ্দেশ্য ছিল বাঘ, চিতাবাঘ সহ অন্য বন্যপ্রাণীদের উদ্ধার ও পুনর্বাসনের ব্যবস্থা করা।
ছিল গো।
মাথাপিছু ৩০ টাকার টিকিটে আমরা ঢুকে পড়লাম। পায়ে হেঁটেই বেড়াবো এই বনাঞ্চলটি। একসময় এখানে বাঘের সংখ্যা ২০টিরও বেশি ছিল।
ও ওই যে চেয়ার বানায়, চেয়ার টেয়ার
চেয়ার বানায় যে ওই বেত গাছ, এটা কিন্তু পাটির বেত না,
না, বুঝতে পারছি।
চেয়ার বানায় ওই বেত।
আর যখন যাচ্ছি তখন দেখছি যে সে ঝঙর ঝঙর।
এটা
এগুলো 30,000 হবে।
বিভিন্ন চা বাগান এবং অবৈধ পশু পাচারকারীদের কাছ থেকে উদ্ধার করা হয় অনেক চিতাবাঘ ও তাদের শাবকদের। এগুলির পুনর্বাসনের জন্য নিয়ে আসা হয় এই দক্ষিণ খয়েরবাড়ি বনাঞ্চলেই।
গাছে বাদর আছে।
এইভাবে দক্ষিণ খয়েরবাড়ি হয়ে ওঠে অসহায় বন্যপ্রাণীদের আশ্রয়স্থল।
পরিষ্কার পুকুর।
এই ১ কিলোমিটার পথ পায়ে না হেঁটে টোটোতেও চলে আসা যায় এখানে। একসময় এখানেই ছিল প্রধান টিকিট কাউন্টারটি। এরপর অবশ্য আপনাকে পায়ে হেঁটেই বেড়াতে হবে সমগ্র বনাঞ্চলটি। এই বনের মধ্যেই তোরসার একটি শাখা বুড়ি তোরসা বয়ে গেছে।
গাইড নেবেন?
না,
গাইড নিলে জানে কনে কি আছে না আছে, জানা আছে, বলে জানা আছে। পরে কেউ বলে না, কিছু দেখতে পারলাম না।
একটা ব্যাপারে আমার খুব আশ্চর্য লাগলো, বনাঞ্চলের এই অংশে রীতিমতো পিকনিক চলছে, রান্নাবান্না চলছে আগুন জ্বালিয়ে।
পুরো গতবার উঠছিলাম তো, ভালো ছিল, পরিষ্কার ছিল তো ওগুলো।
কোনো খারাপ না, দেখতে তো ভালো, একটু অগোছালো অগোছালো একটু।
এটা ঠিক করতে লাগে, কিছু রং টং করলে না, আর কিছু রিপেয়ার করলে ভালো হয়।
হুম।
ধ্যান নেই, কি করবে।
চলো।
কি হয়েছে?
অনেক মহৎ উদ্দেশ্য নিয়েই তৈরি করা হয়েছিল এই পার্কটি, অথচ আজ এই পার্কটি পরিণত হয়েছে একটি পরিত্যক্ত Park হিসেবে। পর্যটকের সংখ্যাও কমে গেছে অনেক। গত বছর ২৭শে ডিসেম্বর এইরকমই ফাঁকা ছিল এই পার্কটি, অথচ একসময়ে গিজগিজ করা পর্যটক হতো এখানে। স্থানীয় দোকানদারদের মত, কি দেখতে আসবে এখানে, কোনো প্রাণী তো আর প্রায় নেই, দু চারটি চিতা ছাড়া। বন্যপ্রাণী দেখতে না পেলেও এই বনাঞ্চলটির প্রাকৃতিক সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে গেছি।
এ তো মুখের ভাষা ঠিক নাই।
ঘন জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে হেঁটে বেড়াতেই এত ভালো লেগেছে যা বলার নয়। এই হলো তোরসা নদীর একটি শাখা, বুড়ি তোরসা।
মাছের মতো চকচক করছে একদম। সেই তো
দেখি
মাছটা বড় মাছও আছে।
জুম করে। খুব বেশি দরকার না, মোটামুটি।
পুরো লম্বা।
আমাদের সাথে একটা টান করছিল, ও আর খুব টাফ এইটা।
বাবা কি হচ্ছে মাছ এখানটাতে।
পুরো অ্যাকুয়ারিয়াম।
দুটো একসঙ্গে চলে গেল একটা, ওই যে সোজা যাচ্ছে একটা, ওটাও বড়।
বড় মানে তাও
হ্যাঁ ওই একই, হ্যাঁ এই সাইজের। এই যে গাছ কাটে কেন ওদিকে?
অত বড় মাছ তো ধরা গেলে পরিষ্কার করে করতে পারবে না। ওটা কি হয় নাকি এখন?
এই তো বোয়াল মাছ,
এই বলে
এই দেখো বোয়াল মাছটা, এই যে
ডাক দেন না, বোয়াল মাছ দেখে
এই তো নড়ছে।
এই ব্রিজের অবস্থা খুব খারাপ,
ডাক দেন। এই শোনায় মাছ দেখে যা।
বোয়াল মাছ না শোল মাছ? না বোয়াল, ওই
বোয়াল।
ব্রিজের অবস্থা খুব খারাপ, কিন্তু
সামনে যে আছে।
হ্যাঁ, বেশি চাপ পড়লে উল্টে যাবে।
একদম দুটো তিনটে চাপ পড়লে একদম একটা চাপ পড়লে উল্টে যাবে।
এই লোকগুলো ছেড়ে দিচ্ছে কেন? সামনের লোকগুলো ধরে না মাছ? আর না, কাজ করে একটা কথা বলতে হয়, চুরি করে ফেলে।
সুন্দর এই ওয়াচ টাওয়ারটিও আজ বন্ধ, ওঠার ব্যবস্থা নেই।
কাছের থেকে তোলো, অত দূর থেকে না, কাছের থেকে তোলো। হয়নি?
তাহলে করছে মনে হয়।
রেডি।
ও।
না, একটা তুলি তারপরে।
জামাই আমি চলে দেবো, সেখানেই তো কত
বাঁদিকের জালে ঘেরা এই জঙ্গলটিতেই রাখা আছে কয়েকটি চিতা।
এখানে তো বললো সবই আছে।
সুন্দরবনের একটি রয়্যাল বেঙ্গল টাইগারকে একটি কুমির কামড়ে দিয়েছিল। সেই আহত বাঘটিকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে বহুদিন ধরে। বাঘটির নাম রাজা। প্রচার আর বিজ্ঞাপনের গুণে জলদাপাড়ার বনবাংলো পুড়ে যাওয়ার ঘটনাটি সারা বিশ্বের মানুষ জানলেও জানে না পরিকল্পিতভাবে তৈরি করা এমন একটি সুন্দর উদ্যান ধীরে ধীরে অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে।